সমস্ত প্রশংসা নিবেদন করছি আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালালের উদ্দেশ্যে, যিনি আমাদের সকলেরই সত্য মাবুদ, হৃদয়ের সবটুকু ভালোবাসা যাকে দেয়া ফরজ, হৃদয়ের সবটুকু বিনয় যাকে অর্পণ করা ফরজ, সবটুকু হৃদয় দিয়ে তার উপর নির্ভর করা, সবটুকু মন দিয়ে তাকে ভয় করা, সর্বশক্তি দিয়ে তার কাছে সর্ববিষয়ে আশা প্রত্যাশা করা, মনোজগতের হৃদয় জগতের এই অদৃশ্য বিষয়গুলি মানব জীবনের সবচেয়ে বড় ফরজ, যেটাকে ঈমান বলা হয়। অঙ্গ প্রত্যঙ্গের আমল দিয়েও আল্লাহ আমাদেরকে সাজিয়েছেন। সত্য কালেমার শাহাদা, পাঁচ ওয়াক্ত সালাহ, বছর আনতে সামর্থ্যবানদের উপরে যাকাত, বাৎসরিক একটি মাসের সিয়াম সাধনা, সামর্থ্যবানদের জন্য জীবনে একবার বাইতুল্লাহর হজ জিয়ারত। এবং এই দিনের সবচেয়ে আরেকটি বড় অঙ্গ হলো ইহসান, এমনভাবে যাবতীয় ইবাদত করা যেন মন দিয়ে আল্লাহকে অনুভব করছি, প্রত্যক্ষ করছি। এত বড় মর্যাদায় যদি উন্নীত হতে না পারি, তাহলে অনেক সহজ, সবার জন্য সহজ যেই চেতনাটি যে আল্লাহ আমাকে দেখছেন, প্রত্যক্ষ করছেন, আমাকে মনিটরিং করছেন, এই চেতনা নিয়ে সমস্ত ইবাদত আঞ্জাম দেয়া। এর পাশাপাশি আরেকটি ফরজ হলো সকল মুসলিম আল্লাহর গোলামি এবং ইবাদতের পরিপূর্ণতার স্বার্থে, যথার্থতার স্বার্থে, এর গুণমান রক্ষার স্বার্থে গোটা মুসলিম জাহান একটি জাতি, একটি উম্মায় পরিণত হয়ে আল্লাহর ইবাদত করা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুসারে এই ইজতেমা এবাদতের বিশ্বায়ন, ইসলামের বিশ্বায়ন, ভ্রাতৃত্ববোধের বিশ্বায়ন, মুসলিমদের পারস্পরিক ভালোবাসার বিশ্বায়ন, মুসলিমদের পারস্পরিক হৃদ্যতা, দয়ামায়া, স্নেহ মমতার বিশ্বায়ন, টোটাল ঐক্যবদ্ধভাবে আল্লাহকে ইবাদত করা, তার যাবতীয় ফরজ আঞ্জাম দেয়া তিনি ফরজ করেছেন। একটি ফরজ হলো ইসলাম, ঈমান, ইহসান, আরেকটি ফরজ হলো ঐক্যবদ্ধতা। আগে ঐক্যবদ্ধতার উপরে কিছু কথা বলা যাক। একটা উম্মাহ, একটা জাতি গঠিত হয় কোনো খুচরো বিষয় দিয়ে নয়। উম্মাহ টুকিটাকি দিয়ে হয় না, টটকা বিষয়গুলো দিয়ে উম্মাহ তৈরি হয় না। খুচরো বিষয়ের উপরে ঐক্যবদ্ধ জাতি হওয়ার কোনো প্রয়োজন নেই, কোনো খুচরো বিষয়ে ঐক্যবদ্ধ হওয়ার কোনো দরকার নেই, কোনো প্রয়োজন নেই। এটা হওয়া অসম্ভব, অবাস্তব, অকল্পনীয়। ইসলাম খুচরো বিষয়ে ঐক্যবদ্ধ হতে কাউকেই বলেনি। জন্নিয়ুদ্দালালা অপশনেবল বিষয়, যার যার বুঝ অনুসারে আমল করবে। খুচরো বিষয়টিতে সে সঠিক সিদ্ধান্তে উপনীত হতে পারলে দুটো পুরস্কার পাবে। খুচরো বিষয়ে যদি ভুল করে একটি পুরস্কার পাবে, যদি দলিলের ভিত্তিতে সে এটি করে থাকে। দলিলের ভিত্তিতে কাজ করার চেষ্টা করেও দলিলটি বুঝতে গিয়ে হয়তো ভুল হয়েছে, দলিল তার হাতে আছে কিন্তু দলিলটা বুঝতে সে হয়তো ঠিক মতো বুঝেনি, যা বুঝেছে সেই মতো আমল করেছে। যেহেতু দলিল হাতে নিয়েই বুঝতে চেষ্টা করে কাজ করেছে, অতএব ভুল হলেও এক সওয়াব পাবে। ইজাজতাহাদাল হাকিম ফাআখতা ফালাহু আজরুন। কোনো বিষয়ে ফয়সালা দানকারী, সিদ্ধান্ত গ্রহণকারী সর্বশক্তি দিয়ে চেষ্টা করার পরে যদি ভুল করে একটি সওয়াব পাবে। ওয়াইন আসওয়াবা ফালাহু আজরান, যদি সঠিকটা পেয়ে যায় দুটো সওয়াব পাবে। খুচরো বিষয়গুলিতে এক সওয়াব আর দুই সওয়াবের বিষয়, এখানে উম্মাহ নষ্ট হওয়ার কোনো বিষয় নয়।
খুচরো বিষয়ে ইখতিলাফ চিরকালই থাকবে। মানুষ যতজন তার বিবেকও ততটা, তার মাথাও ততটা, তার বুঝও ততটা। 850 কোটি মানুষের 850 কোটি রকমের বুঝ, টুকিটাকিতে একসাথ হওয়া অসম্ভব। উম্মাহ তৈরি হয় ভিত্তি বুনিয়াদি বিষয় দিয়ে। কালেমায় শাহাদা তার আছে কিনা, থাকলে সে আমার ভাই। পাঁচ ওয়াক্ত সালাহ সে বিশ্বাস করে কিনা, থাকলে সে আমার ভাই। যাকাত ফরজ মানে কিনা, তাহলে সে আমার ভাই। সিয়াম ফরজ, হজ ফরজ মানে কিনা, যদি মানে, সে খুচরো বিষয়ে সে কি করে করুক কোনো চিন্তা নাই। পাঁচ ওয়াক্ত সালাতের পরে সে মোনাজাত দিল কি দিল না কিছু যায় আসে না, সে আমার ভাই। রফিয়াদান করলো কি করলো না কিছু যায় আসে না, সে আমার ভাই। আমিন জোরে বললো না আসতে বললো কিছু যায় আসে না, সে আমার ভাই। সে কি কোরবানি সাত ভাগে দেয়া বৈধ মনে করলো নাকি করলো না, বাংলাদেশে বসে মক্কার সাথে ঈদ করলো কি করলো না কিছু যায় আসে না। এসব খুচরা বিষয়ে উম্মাহ তৈরি হয় না। ও আওসানি বিসসালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া, আমাকে তিনি উপদেশ দিয়েছেন সালাত পড়ার, যাকাত দেওয়ার, যতদিন বেঁচে থাকি। এখন যাকাতের অনেক খুচরো বিষয় আছে, সেটা যার যার বুঝ মতো, কিছু যায় আসে না। যাকাত আমি দিচ্ছি কিনা, দিলেই আমি উম্মার সাথে লীন হয়ে গেলাম, উম্মা সদস্য হয়ে গেলাম। সালাত আমি পড়ছি কিনা, কিভাবে পড়ছি সেটা দেখার কোনো বিষয়ই নয়। সালাহ পড়ছি কিনা, আমি উম্মার একজন সদস্য। বা আমার যে ভাই রাবাট থেকে জাকার্তা পর্যন্ত, আফ্রিকা থেকে আমেরিকা পর্যন্ত সে সালাহ পড়ছে কিনা, সে আমার ভাই। খুচরো বিষয়ে সে শত রকম আমার সাথে বিভেদ করবে, কোনো সমস্যা নাই, সে আমার ভাই। আমি তাকে ভাই না মনে না করলে জাহান্নামী হব। ফয়সালা করা বিষয়ে, খুচরো বিষয়ের মতভেদ সত্ত্বেও মৌল বিষয়ে এক থাকার পরেও যদি তাকে ভাই মনে করা না হয়, যদি তাকে মুসলিম উম্মার একজন সম্মানিত সদস্য মনে করা না হয়, যদি সে আমার সম্পূর্ণ ভ্রাতৃত্ব পাওয়ার যোগ্য এটা মনে করা না হয়, আমার সার্বিক সহযোগিতা, ভালোবাসা, মমত্ববোধ পাওয়ার সে উপযুক্ত, সে আমার বডির একটা অঙ্গ, আমার প্রেম প্রীতি ভালোবাসা, আমার মমত্ববোধের দিক থেকে সে আর আমি এক বডি, সে আর আমি এক দেহ, এক প্রাণ। যদি কোনো মুসলিম এই অনুভূতি তার নাই, তাহলে তার ঈমান নাই।
আলাইকুম বিল জামাআহ ওয়া ইয়াকুমুল ফুরকা। ইজতেমাকে, উম্মার বিশ্বায়নকে ফরজভাবে গ্রহণ করো, অপরিহার্যভাবে গ্রহণ করো। তুমি একটি উম্মা, তোমাকে দেখতে হবে সালাত আছে কিনা। খুচরা বিষয়, সালাত কেমনে পড়লো, বসলো কেমনে, রুকু কেমনে করলো, মহিলা কেমনে সালাত পড়লো, ওরা এগুলি কোনো বিষয়ই নয়। সালাত পড়ছে কিনা বাস। মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম আল্লাযী জিম্মাতুল্লাহি লাহু জিম্মাতুল্লাহ জিম্মাতু রাসূলি ফালা তুকফিরুল্লাহ ফি জিম্মাতি। ও আমার সালাতের মতো সালাত পড়ছে কিনা আর কিছু দেখো না, পাঁচ ওয়াক্ত পড়ে কিনা, জোহর বিশ্বাস করে কিনা, আসর মানে কিনা, মাগরিব এশা ফজর পালন করে কিনা, বাস এইটুকু দেখো। ওয়াস্তাকবালা কিবলাতানা, আমার কিবলার দিকে মুখী হয়েছে কিনা, শুধু এইটুকু দেখো, আর কিছু না। ও আকালা যাবিহাতানা, আমাদের জবাই করা পশুর গোশত খাওয়া হালাল মনে করে কিনা। এই তিনটা মৌল থিম, মৌলিক আমল যদি দেখো, ফাযালিকাল মুসলিম, সেই তো ওই কমপ্লিট মুসলিম তোমার জন্য। আল্লাযী লাহু জিম্মাতুল্লাহ জিম্মাতু রাসূলি, যাকে সব সুযোগ সুবিধা দেয়া আল্লাহ দায়িত্ব নিয়েছেন, তার রাসূল দায়িত্ব নিয়েছেন। ফালা তুকফিরুল্লাহ ফি জিম্মাতি, আল্লাহর এই জিম্মাদারির মধ্যে কোনো রকমের ব্যত্যয় ঘটিও না। তার সাথে শত্রুতা করলেই আল্লাহর জিম্মার তুমি খেলাপ করলা, ইসলামের পায়ে কুড়াল মারলা, মুসলিম উম্মাকে পরাজিত, অপদস্থ, হীনবল করার কাজে তুমি সাহায্য করলা। মুসলিম উম্মাকে বিজাতীয় কাফের বেঈমানরা শাসন করবে, তুমি সেই রাস্তা তৈরি করে দিলা। আলাইকুম বিল জামা, জামা মানে জামাত না, জামাত মানে একটা দল, এটা পরে। জামা কোরআন সুন্নাহ ব্যবহার হয়েছে ইজতেমা অর্থে, ইজতেমা সম্মিলন। আলাইকুম পাঁচ ওয়াক্ত সালাত সম্মিলিতভাবে পড়ো, জামা ফরজ। ইমাম আহমদ বলেছেন এটা ফরজ, অন্যরা ওয়াজিব বললেও সেটা অন্য জিনিস, এটা গুরুত্বপূর্ণ। পাঁচ ওয়াক্ত সালাত এক ইমামের পিছনে, সে কি হয় হোক, তার খুচরা আমল তোমার সাথে বনার কোনো দরকার নাই। সালাহ পড়তে হবে। আর সালাতু খালফা কুল্লি বাররিন ও ফাজির, সে নেককার বদকার তোমার দেখার বিষয় না।
উম্মতের ইজতেমা, সম্মিলিত ভাব, তার ইউনিটি, তার এক দেহ এক প্রাণ হওয়ার এই ফরজ চেতনা রক্ষার জন্য যে কোনো ইমামের পিছনে সালাত পড়তে হবে। তিরমিজির হাদিস, বররান আও ফাজেরা, নেককার বদকার সেটা বিষয় না। আরব বিশ্বে গেলে দেখবেন দাঁড়ি নাই ইমাম, শার্ট প্যান্ট পরা, ইন করা, টেডি পোশাক, ইমামতি করছে, সমস্যা নাই। তার টেডি পোশাক, তার ইন করা, তার দাড়ি নাই, এটা তাকে পাবে, আমাকে পাবে না। আমি যে বাসের যাত্রী, আমার ড্রাইভার নিগ্রো, তার ঠোঁট কাটা, তার চুলগুলি দেখতে কিশমিশের মতো, চেহারাটা কুচি, তাতে আমার কি? ড্রাইভার কালা না দলা, এতে আমার কি? ড্রাইভ ঠিক মতো হচ্ছে কিনা ওইটা হলেই তো হয়। পদ্মার খাঁটি ইলিশ মাছ নিয়ে আসছে, লোকটাকে দেখতে কাউয়ের মতন দেখা যায়, আমার কি সমস্যা? মাছ বিক্রেতা কাউয়ে না টিয়া, এটা তো দেখতে যাইনি, আমি মাছটা দেখবো, আমার ইলিশ মাছটা পদ্মার কিনা। কাউয়ের মতো জেলে মাছ ব্যবসায়ী হইলেও যদি মাছটা পদ্মার ইলিশ হয়, এটাই আমার দরকার। আর মাছ নিয়ে বসছে বিশ্বসুন্দরী, মাছটা নকল, আমার তো এই ক্রেতারও দরকার নাই, আমার এই বিক্রেতার আমার দরকার নাই, মাছেরও দরকার নাই। মানে ইমাম কালা না ধলা, এটা দিয়ে করবেনটা কি? হযরত বেলাল খুব কালো, হোজাইফা হযরতে কিনা রাষ্ট্রদূত সাহাবী, একজন রাষ্ট্রদূত সাহাবী ছিলেন ফিগার, জিব্রাইল যার ছবি ধরে আসতেন, হযরতে দেহিয়া আল কালবি। এখন এটা বেলাল না দেহিয়া, তাতে কি যায় আসে? জিনিসটা কি ওটা দেখতে হবে।